কনকনে ঠান্ডার মধ্যে যদি পিঠা খেতে মন চায়, আমার মনে হয় অল্প সময়ে এই রেসিপিটি তৈরি করে খেতে পারেন। এই রেসিপিটি আমি অন্য ওয়েতে দুই থেকে তিন মাস আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই রেসিপিটি অনেক সুস্বাদু হয়। তো হচ্ছে পাঁচ লেয়ারের এই পিঠাটি তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে সুজি, তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন, তবে গুঁড়ো দুধ দিলে অনেক বেশি মজার হয়। স্বাদ মতো লবণ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরেই দিয়ে দিচ্ছি একদমই টাটকা গরম পানি। এখানে প্রায় আমার এক লিটারের মতো গরম পানি লেগেছে, আপনাদের ক্ষেত্রে কম বেশ হতে পারে। পাঁচ থেকে ছয় বারে গরম পানিটা মিশাতে হবে, তা না হলে কিন্তু একদমই লিকুইড হয়ে যেতে পারে। যদি সুজি হাতের কাছে থাকে তাহলে তো মিশানো যেতে পারে, আর যদি না থাকে একদমই কিন্তু বিপদে পড়ে যাবেন। আর এই রেসিপিটি চালের গুঁড়ো দিয়ে বা ময়দা দিয়ে, আঠা দিয়ে একদমই ভালো লাগবে না খেতে। আপনারা অবশ্যই সুজির সাহায্যে তৈরি করার চেষ্টা করবেন। তো হচ্ছে পাঁচ থেকে ছয় বারে টাটকা গরম পানি মিশানোর পর এইরকম হয়েছে, দেখতে পাচ্ছেন। এইখানে একদম পাক্কা এক লিটার পানি লেগেছে, আপনাদের ক্ষেত্রে আবার বলছি কম বেশ হতে পারে। এই ব্যাটার যেন খুব বেশি পানি পানি হয়ে না যায় বা খুব বেশি টাইট হয়ে না যায়, সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এইখানে আমি দুই কাপ পরিমাণে নারকেল কোড়ানো নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি মরিচা গুড়। আমাদের সিলেটের ভাষায় আমরা বলে থাকি মরিচা গুড় বা খেজুরের গুড়। আপনারা গুড়ের সাহায্যে বা চিনির সাহায্যেও এই রেসিপিটি তৈরি করতে পারেন। একদমই ফ্রেশ কুড়ানো নারকেলের সাথে গুড়টা মিশিয়ে নিলাম, আর মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু আমাদের মিশ্রণটা একদমই রেডি। আপনারা চাইলে কিন্তু চুলায় জাল করে নিতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই, সম্পূর্ণই আপনাদের উপর ডিপেন্ড করে। তো আরেকটি বাটিতে আমি দেখতে পাচ্ছেন প্রথমেই আমি সুজি দিয়ে দিচ্ছি, এর উপরে দিয়ে দিচ্ছি নারকেল, তারপরে আবারও সুজি দিয়ে দেব, তারপর আবারও নারকেল ইউজ করব। এরকম পাঁচটি স্টেপে আমি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি আপনারা যে কোনো কেকের মোল্ডে বা যে কোনো বাটিতে, আমরা যে তরকারি খাই এইরকম বাটিতে বা গ্লাসেও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আমি যে তিন থেকে চার মাস আগে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করেছিলাম, আমি গ্লাসে করেছিলাম। আপনারা স্ক্রল করলেই কিন্তু ভিডিওটা পেয়ে যাবেন। যারা ইউটিউবে দেখছেন আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা কিন্তু দেখে আসতে পারেন। যদিও আমার ভিডিওতে খুব বেশি একটা ভিউ নেই, তবে আমার পরে যারা করেছিল সবারই কিন্তু মোটামুটি ভিউ আছে। তো এইটা ম্যাটার করে না, ম্যাটার হচ্ছে আমি কি শেয়ার করছি আপনাদের সাথে, ওইটা আমার খুব ভালো লাগে শেয়ার করতে, তাই জন্য শেয়ার করা। তো হচ্ছে দেখতে পাচ্ছেন আমি উপরে কিন্তু কিছুটা কিশমিশ আর কিছুটা ভাজা তিল দিয়ে দিলাম। ভাজা তিলের কিন্তু স্মেল খুবই ভালো আসে, তাই জন্য দিলাম। আপনারা চাইলে কিন্তু একদম সাদা কাঁচা তিলও ইউজ করতে পারেন। তো হচ্ছে প্রায় ত্রিশ মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। যারা নতুন আমার রেসিপিটি দেখছেন তাদের সুবিধার জন্য বলছি, এই পাতিলে কিন্তু পানি আছে, আর উপরে আমি স্ট্রেইনার বসিয়ে ওইটা দিয়ে আমি ভাপিয়ে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো হচ্ছে আমি এই প্লেটে নিয়ে নিলাম, এখন সার্ভ করার পালা। এই রেসিপিটি অবশ্যই সুজির সাহায্যে তৈরি করার চেষ্টা করবেন। সেম ওয়েতে যদি আটা, ময়দা বা ইয়ে চালের গুঁড়ো দিয়ে তৈরি করেন খুব বেশি একটা ভালো লাগবে না। তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই। See in the next video, till then bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল বা পেজের সাথেই থাকবেন।